নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকে একটা পুরুষের হাত নিয়ে আমরা এসেছি, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আমার সঙ্গে আছে আমার ওয়াইফ,
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী, বিগত 15 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি।
আর আমি Sri Ripon Astrologer, বিগত 25 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 17টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আজকে একটা সুন্দর হাত নিয়ে এসেছি, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। একটা হাতে কি কি ভালো সাইন আছে সেগুলো আলোচনা করি। দেখতে পাচ্ছেন এখানে একটা রিং আছে, তাই না? মানে
শনির স্থানে খুব সুন্দর একটা রিং আছে।
একটা রিং আছে এবং এখান থেকে রেখা ওঠে ত্রিশূল তৈরি করেছে, সেটা কি ফল দেয়। এবং হাতে দেখতে পাচ্ছেন এখান থেকে রাহু রেখা একেবারে রবিকে আঘাত করে দিয়েছে একদম। দেখুন সেটা থাকলে কি হয়, এটা ইউনিক একটা হাত। তাছাড়া আমরা লক্ষ্য করে দেখব, দেখুন এইখান থেকে একটা ট্রায়াঙ্গেল এইভাবে তৈরি হলে কি হয়, চন্দ্রের ক্ষেত্রে ট্রায়াঙ্গেল তৈরি হলে কি হয়, এটা যদি জানতে চান। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন বক্স একদম একদম, এগুলো কি ফল দিতে পারে এগুলো নিয়ে আমরা আলোচনা করব।
চন্দ্রের ক্ষেত্রে বক্স সিম্বল, চতুর্ভুজ।
তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তাছাড়া হাতের ছোটো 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 বড় অনেক রেখা নিয়ে আলোচনা করব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, কেটে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। নারীরা বাম হাতটা দেখবেন, পুরুষরা ডান হাতটা দেখবেন। তাহলে আমরা ভিডিও শুরু করি। দেখুন, একটা হাত বিচার করার সময় আমরা যেটা সর্বদা বিচার করি, প্রথম যেটা বিচার করি হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করি, তাই না? এই যে ব্ল্যাকিশ হয়ে গেছে, এগুলো কালো হয়েছে কেন, এখানে কালো হয়েছে কেন, বা এই যে এইখানে দেখুন এইটুকু অবস্থা একটু ছোট কেন, ছোট কেন, এটা হ্যাঁ ভোতা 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 কেন, ভোতা কেন।
ছোট মানে একটু ভোতা আছে, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি বুড়ো আঙুলটা ভোতা।
এবং এখানে যে লক্ষ্য করা যায় শুক্র স্থানে দেখতে পাচ্ছেন এরকম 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 চিহ্ন হয়েছে বা একটু জাল চিহ্ন হয়েছে, সেটা বা কেন হয়েছে। চন্দ্রটা এরকমভাবে সেপারেট হয়ে গেছে, লক্ষ্য করে দেখবেন। তাহলে এগুলো তো হাতে তো হয়, এগুলো তো মানে হাত মানে ভাষায় কথা বলে, হাত দেখা যদি জানেন তাহলে হাত কিন্তু বলে দেয় যে তার জীবনে কি হতে চলেছে, কি হতে পারে। আমরা একটা একটা করে শুরু করি। আজকে আমরা শুরু করবো বৃহস্পতি থেকে। জাতকের বৃহস্পতির ক্ষেত্র দেখব। দেখুন বৃহস্পতি, আপনার হাতটা দেখুন, যার হাত আছে বৃহস্পতি দেখুন। বৃহস্পতি যদি কোনো এরকম কোনো সাইন দেখেন ঊর্ধ্বগামী উঠেছে, তাহলে খুব ভালো সাইন। জাতকের যেহেতু বৃহস্পতিতে এখনও কোনো সাইন তৈরি হয়নি, তবে হাতে দেখুন তৈরি হওয়ার কন্ডিশন তৈরি করেছে। এখান থেকে উঠে এখান থেকে একটা রেখা যাবে এবং এখান থেকে রেখা গিয়ে যখন এখানে মিশে গিয়ে যখন এরকম একটা বক্স সাইন করবে, জাতকের নিজস্ব সম্পত্তি
নিজস্ব সম্পত্তি তখন কিন্তু তৈরি হবে।
একদম একদম সম্পত্তি তৈরি হবে। তাছাড়া আমরা দেখব হাতে আর একটা যখন বক্স যখন তৈরি হবে তখন একাধিক সম্পত্তি তৈরি হবে এবং এর মাঝে যখন এরকমভাবে সম্পত্তিগুলো ভাগ হয়ে যাবে তখন আরও অধিক অধিক সম্পত্তি হবে, মানে মাল্টি লেভেল এরকম যখন হবে, এরকম সম্পত্তি যোগ থাকা হাতে খুব ভালো।
হুম
মানে একটা দুটো এভাবে আমরা কাউন্ট করতে পারি, ঠিক আছে। হাতে যত বক্স থাকবে, মানে যত বাড়ির মতো প্ল্যান থাকবে, তত তার সংখ্যাই বাড়বে, বুঝতে পেরেছেন? অনেক সময় অনেকের বহুতল বাড়ি থাকে, হাতে যদি এরকম আমরা দেখি, এরকম সাইন দেখি এবং এরকম সাইন দেখি এবং এরকমভাবে সাইন দেখি, তাহলে দেখি তার বহুতল বাড়ি বা তার দেখা গেল একাধিক সম্পত্তিকে বোঝায়। চলো আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব। তাহলে বৃহস্পতি থেকে দেখতে পাচ্ছি বৃহস্পতি পরিষ্কার আছে, মোটামুটি ঠিকঠাকই আছে। হ্যাঁ, খুব খারাপ নয়।
মোটামুটি ঠিকঠাকই আছে।
তবে শনিতে যেটা প্রবলেম, শনির স্বতন্ত্র আড়াআড়ি রেখা আছে, দুটো আড়াআড়ি রেখা আছে, এখানে একাধিক আড়াআড়ি রেখা আছে, এগুলো খুব খারাপ রেখা।
হুম।
তবে শনির ক্ষেত্র থেকে ভাগ্যরেখা উঠে দেখুন এখান থেকে চলে গেছে।
হুম।
তবে হৃদয় রেখাও অনেকগুলো ভাগে ভাগ হয়েছে, মন ভালো জাতকের, কিন্তু শনির আড়াআড়ি রেখা থাকার কারণে প্রবলেম হচ্ছে। চলুন আমরা আরও এবার রবির দিকে যাই। রবিতে এই সাইনটা কি সাইন অবশ্যই আপনার আলোচনা করবো আমরা। এই সাইনটা, এটা যদি মাউন্ট সাইন, এটা মাউন্ট সাইন, এটা কিন্তু একটু ডিস্টার্ব, এটা একটু মাঝে মাঝে সুসাইড টেন্ডেন্সি, মানে নিজের মন না ভরলে তখন মানসিক প্রবলেমটা হয়।
হুম। মাউন্ট সাইন হচ্ছে,
আর কোনো রাহু রেখা যখন রবিকে আঘাত করে তখন রাহু রবির কানেকশন গ্রহণযোগ তৈরি করে, মানে জাতকের মধ্যে বহু প্রতিভা থাকা সত্ত্বেও তার প্রতিভার বিকাশ ঘটে না।
এটা কিন্তু গ্রহণযোগ তৈরি হয়েছে। তার প্রতিভাতে গ্রহণ লেগে যাওয়া যেটাকে বলা হয়,
একদম। এরা বেশিরভাগ কিন্তু একটু অলস প্রকৃতির হয়ে থাকে, কম্পিউটার, আঁকা আঁকি এদের কাজ খুব ভালো লাগে, মানে
মানে এই ধরনের কাজ তাদেরকে ভালো লাগে।
ভালো লাগে, বুঝলেন? রাহু তো আমাদের এই বিদ্যাটাকে দেখায়, কম্পিউটারের উপরে কাজ করা, আঁকা আঁকি বা কোনো এই ধরনের কাজের মধ্যে, মানে অলস যে প্রকৃতির যে কাজগুলো সেখানে কিন্তু গেম খেলা এগুলো কিন্তু নিয়ে যায়। এগুলো সাকসেসের কোয়ালিটি নয় যদিও, তবে চেষ্টা করতে হবে। জাতকের চাকরি না ব্যবসা, দেখুন হাতের রবি রেখা যেহেতু পরিষ্কার একেবারে নেমে গেছে, বিজনেস করতে গেলে অনেকে বিজনেসে প্রচুর টাকা, অনেকে অনেক রকম কারোর ভিডিও দেখে নেয় যে বিজনেসে কোটি কোটি টাকা রোজগার করা যায়, চাকরিতে সেই পরিমাণ হয় না।
হুম।
এই নিয়ে অনেকের মাথায় অনেক রকম ভূত ঢুকে যায়, ঠিক আছে, দিয়ে মনে করে আমরা এইটা করব, যেটা করব সেটার জন্য সে প্রস্তুত হয় না, বুঝতে পেরেছেন? অথচ সেটা করব, বুঝতে পেরেছেন? মানে আমি কেউ বলছে আমি ভালো ক্রিকেটার হব, তাহলে প্রথম তাকে আন্ডার 16-এ ভর্তি হতে হবে, ক্রিকেট খেলতে হবে, প্র্যাকটিস করতে হবে, তবে তো কাল ক্রিকেটার হবে না। কেউ বলছে আমি ডাক্তার হব, তা ডাক্তার হতে গেলে কী করতে হবে? কী করতে হবে?
ডাক্তার হতে গেলে তাকে মেডিকেল পড়তে হবে, সায়েন্স পড়তে হবে অবশ্যই, জয়েন্ট টেন্সে তাকে বসতে হবে।
তাকে মেডিকেল পড়তে হবে, সায়েন্স পড়তে হবে, সায়েন্সের উপর জোর দিতে হবে, তবেই তো ডাক্তার হতে পারবেন। কেউ বলছে আমি আর্মি অফিসার হবো, হ্যাঁ আমি পুলিশ দেশ সেবা করবো, সে একদম মাঠে গিয়ে কিন্তু দৌড়ছে না, আর পুলিশ অফিসার হবো, তাহলে কি হবে?
হুম। হুম। না, তাকে তো প্রথম স্টেপটা তো নিতেই হবে।
কখনোই হবে না। প্রথম স্টেপ তাকে কর্ম করতে হবে, বাদ বাকি তার ভাগ্য সাথ দেবে। কিন্তু কর্মই শুরু না করে ভাগ্য কী করে কাউকে বড়লোক করে দেয়? কেউ যদি বলে আমি আর্মি অফিসার হবো, সে ঘরে বসে আর্মি অফিসার হবে? তার জন্য তার হাইট, তার রান, তার ফিটনেস সব কিছু দরকার আছে। তারপরে যদি লাক সাথ দেয় তবেই সে হতে পারবে। তাহলে আপনার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, আপনার কিন্তু চাকরি করার পসিবিলিটি বেশি লক্ষ্য করছি।
বেশি লক্ষ্য করা যাচ্ছে হাতে।
প্রথমে চাকরি করবেন কয়েক বছর, তারপরে ব্যবসার কথা ভাববেন। কারণ যখন ফাইন্যান্সিয়ালি ডিস্টারবেন্স থাকে, মানে অনেকে থাকে যে ফাইন্যান্সিয়ালি অনেকটা স্টেবল থাকে, বাবা 2 কোটি 5 কোটি টাকা দিতে পারবে, সে একবার হয়তো 20 লাখ টাকা ব্যবসায় লস খেলেও আবার বাবা 50 লাখ টাকা দিতে পারবে, আবার 50 লাখ লস খেলেও আবার 1 কোটি দিতে পারবে, এরকম ক্যাপাসিটি অনেকের বাড়িতে থাকে, তাদের বিজনেসে দাঁড়ানো সহজ হয়ে যায়।
হুম। হুম।
কিন্তু যার বাবা হয়তো মানে সেরকম লেভেলে কাজ করে না, সেখানে সে প্রথম চান্সে বিজনেস করে গ্রো করব, এটা একটু টাফ ব্যাপার, ডিফিকাল্ট ব্যাপার।
এটা একটু ডিফিকাল্ট ব্যাপার।
তাহলে আপনাকে তাহলে ব্যবসা শিখতে হবে, তাহলে আজ কর্মচারী হিসেবে মানে চাকরি তো হলো, কারোর কোথাও ব্যবসা শিখতে হবে, ব্যবসাকে বুঝতে হবে, কারণ এখানে চান্স নেই।
তাই চাকরি করে, হ্যাঁ, ব্যবসা শিখতে হবে।
একটা চান্স মানে একটা চান্স নেওয়া মানে বিরাট, বুঝতে পেরেছেন? লোন নিয়ে আপনি যদি 10 লাখ টাকা লোন নেন তো ব্যবসা করা যেতে পারে, কিন্তু 10 লাখ টাকা কে দেবে আপনাকে? 10 লাখ টাকা ইএমআই যোগ্য হবেই তো 10 লাখ টাকা দেবে না। তাহলে কোথাও চাকরি করতে হবে কিংবা ব্যবসা বুঝতে হবে যে সব ঠিক আছে, তবেই কিন্তু ব্যবসাতে মনোযোগ দেওয়া যাবে। তাছাড়া নতুবা এটা চাকরিরই হাত, হাতে রবিরেখা আছে, এটা চাকরি
এটা অ্যাকচুয়ালি এটা চাকরিরই হাত।
চাকরিরই হাত, আপনি চাকরি করেই বেশি সফলতা অর্জন করতে পারবেন, হাতে ভাগ্যরেখাও আছে, পরবর্তী ক্ষেত্রে ব্যবসা করবেন। আমি যদি আপনাকে বুদ্ধি দিই তাহলে আমি বলবো প্রথমে আপনি চাকরি করার কথা ভাবুন, তারপরে বিজনেসের কথা।
হুম।
দেখতে পাচ্ছি এগুলো চতুর মানুষের লক্ষণ।
হুম।
হ্যাঁ, প্রথম জীবনে একটু কোনো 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 মানে কোনো স্টার্ট আপ করা যেতে পারে, কোনো ব্যবসা করা যেতে পারে। পৃথিবীর যত সফল ব্যবসায়ীকে দেখছেন, যাকে দেখছেন আপনারা দেখুন, প্রথমে কিছুদিন চাকরি করে তারা ব্যবসাটাকে মাথায় আইডিয়াটা নিয়ে তারপরে তারা একদম ব্যবসাতে এগিয়েছেন, বুঝতে পেরেছেন? অ্যামাজন কোম্পানির মালিককেও তাই, সবাই পৃথিবীর সবাই তাই করে। হ্যাঁ, এটা কিন্তু অনেকেই ফলো করে। অনেকে ব্যবসা করবো মনে মনে করে যে তার সাজানো গোছানো একটা সম্পূর্ণ সব কিছু থাকবে। ব্যবসা করতে গেলে অনেক মানে ইনভেস্টের ব্যাপার হয়,
অনেক ইনভেস্টে অনেক হেডেকের ব্যাপার আছে।
অনেকে
ব্যবসাটাকে রান করানো একটা বিশাল বড় হেডেক।
বড় বড় হেডেক। তবে জাতকের যেহেতু পড়াশোনা নিয়ে দেখছি, বিজনেস নিয়ে পড়াশোনা, কমার্সের স্ট্রিম নিয়ে পড়াশোনা, আপনি প্রথম কথা হচ্ছে ব্যবসাটাকে ভালো করে বুঝুন, চাকরি করে ব্যবসাটাকে বুঝুন, তারপরে ব্যবসাতে নামবেন, সেটাই মনে হয় ভালো হবে। চলুন আমরা জ্ঞান দেবো না। হাতে যদি আমরা দেখি, হাতে চন্দ্র সেপারেট হয়ে গেছে, বাড়ি থেকে দূরে গিয়ে আপনি দূর দেশে থেকেও কিন্তু আপনার অনেক কিছু হতে পারে।
হুম। অবশ্যই।
অনেকে বিদেশে গিয়েও কিন্তু অনেক ভাগ্য উদয় হয়। আপনার পার্সোনাল ওপিনিয়ন যদি আপনি শোনেন, তাহলে বাড়ি থেকে দূরে চলে যান। বাবা মা যেহেতু এখনও স্টেবল আছে, আপনি বাড়ি থেকে দূরে গিয়ে ব্যবসাকে স্ট্যান্ড করুন, কারণ চন্দ্র থেকে রেখা উঠে।
ব্যবসা বা যদি আপনি জবের জন্য অ্যাপ্লাই করেন, আমার মনে হয় যে আপনার বাড়ি থেকে দূরে গিয়ে কিন্তু আপনার কিন্তু ভাগ্যের উন্নতি আছে।
একদম একজন সঠিক জ্যোতিষী কী পরামর্শ দেয়, সঠিক ওয়েতে পরামর্শ দেয়। আমরা প্রত্যেকটা ভিডিওতে কিছু জ্ঞানের কথা বলি যেটা কাজে লাগে, ঠিক আছে? একদম সঠিক পরামর্শ, যাতে আপনার বাদবাকি জীবনটা সুখ শান্তিতে ভরে যায়, তাই না? জাতকের দূর দেশে থাকার যোগ, এই যে দেখতে পাচ্ছি এখান থেকে দূরে থাকার যোগ, এখান থেকে এই যে এখানে ওয়াই সাইন হয়ে গেছে, এটা দূরে থাকার যোগকে বোঝায়, মানে বাড়ি থেকে দূরে গিয়ে তার কর্ম উদয় বা ভাগ্য উদয়।
হ্যাঁ।
হাতে অপচৌটে আছে, তবে শুক্রতে ছোটোখাটো জাল চিহ্ন হচ্ছে, সেটা একটু নেগেটিভ দিক। নেগেটিভ, একটু মানে নারী ঘটিত জায়গা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। আর একটু ভোতা আছে, মাথাটা মানে কি হয়, মাথায় কোনো জিনিস ঢুকে গেলে মানে সেটা বেরোতে চায় না, মানে একদম মানে এক ভাব একগুঁয়েমি ব্যাপারটা থাকবে, একগুঁয়েমিটাকে ছাড়তে হবে। আপনার সাকসেসে যদি একগুঁয়েমি থাকে ওটা অবশ্যই ভালো কোয়ালিটি, তবে যদি কোনো মানে অন্যায় কাজে ভুল কাজে একগুঁয়েমি থাকে তাহলে কিন্তু অবশ্যই খারাপ।
হুম।
যত সাকসেসফুল মানুষ হয় একগুঁয়ে হয়, মানে তারা বুঝে যায় যে আমি এটাই করবো, আর সেটা করেই দেখিয়ে দেয়, বুঝতে পেরেছেন? অবাস্তব কাজে করে দেখায়, এটা কিন্তু ভালো কোয়ালিটি, কিন্তু এই কোয়ালিটিটাকে কাজে লাগাতে হবে, এই কোয়ালিটিটাকে কাজে লাগাতে হবে, বুঝতে পেরেছেন? চলুন আমরা হাতে থেকে আমরা যাই, আমরা জন্মকুষ্ঠিতে যাই।
তবে আমরা হাতটা দেখি আগে, তারপরে জন্মকুষ্ঠী যাবো, তাই না?
হুম
দেখুন হাতে দেখতে পাচ্ছি একাধিক বিবাহ রেখা, এটা কিন্তু দাম্পত্য জীবন, বিবাহিত জীবনকে ডিস্টার্ব করবে।
হুম হুম।
আমরা জন্মকুষ্ঠী দেখি, এখানে ফিরে আসবো। দেখুন আমরা জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, সেখানে দেখব, দেখুন এটা হচ্ছে মীন রাশি, সিংহ লগ্ন।
মীন রাশি, সিংহ লগ্ন,
জাতকের বর্তমানে শনি সাড়ে সাতি চলছে। এই আগামী 7.5 বছর এই পৃথিবীর নরক যন্ত্রণা। আগামী 7.5 বছর প্রচণ্ড স্ট্রাগল হতে চলেছে, খুব বাজে পরিস্থিতি হতে চলেছে। এই সময় কিছু ডিস্টার্ব আছে, এটার প্রতিকার করলে ঠিক হয়ে যাবে। চলুন আমরা ওটা পরে প্রতিকার করব। এই মুহূর্তে দেখি আমরা দ্বিতীয় স্থানে মাঙ্গলিক আছে, স্পষ্ট বক্তা, মুখের উপরে সত্যি কথা বলা, স্পষ্ট কথা বলা, এবং মানে পিঠ পিছনে কোনো কথা নয়, একদম যা হবে সামনাসামনি, এরকম একটা হ্যাবিট, স্ট্রেট ফরওয়ার্ড।
মাঙ্গলিক আছে। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা।
হ্যাঁ, এটা একটা ভালো যদিও, বাট এটা অতটাও ভালো নয় যতটা ভালো হওয়া উচিত, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম।
কারণ এই ধরনের কথা অনেকেই হয়তো বন্ধু লেভেলে ভালো হলেও আপনি আত্মীয় স্বজন মহলে ভালো হবে না। আর দারিদ্র যোগ আছে এখানে, রবি শুক্র যোগকে দারিদ্র যোগ বলা হয়, মানে ধন অর্থ পয়সা থাকতে চাইবে না। 1 2 3 4 5 6 7 8 9 দশম স্থানে, দশম স্থানে রাহু, অলওয়েজ বিদেশ যাত্রা, বাইরে যাওয়া, মানে বাড়ি থেকে দূরে থাকার একটা সম্ভাবনা যোগকে বোঝায়। চলুন আমরা দেখব শুক্রের মহাদশা চলছে, রাহুর সঙ্গে শুক্র মানে মানে আমরা
এটা মহাদশাটা শুক্রের চলছে।
মহাদশা চলছে, শুক্র গ্ল্যামার ওয়ার্ল্ডে অনেকটাই দেয়, এটা ভালো সময়।
হুম।
তার সাথে শনি চলছে, এই শুক্র শনির কানেকশন একদম খারাপ কানেকশন, ঠিক আছে।
শনি।
2018 থেকে 21 সাল জীবনে একটু ডিস্ট্র্যাকশন গেছে, ভুল গেছে। তাছাড়া একদম 2023 পর্যন্ত মানে অক্টোবর পর্যন্ত ডিস্ট্র্যাকশন। এখন একটু আপনার সাড়ে সাতির সঙ্গে শনির দশা, দুটো মানে কি হয়, গোদের উপরে বিষ পড়া বলা হয়, সব দিক দিয়ে একটু ডিস্টার্ব। 2026 ওভারঅল 2030 পর্যন্ত আপনার যে সাড়ে সাতির প্রভাব থাকবে, তারপরে মোটামুটি শুক্রদশা চলে যাবে। যাই হোক, আপনার অবশ্যই আমাকে ফোন করবেন, আপনাকে আমি ডিটেলস বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে আপনাকে কেরিয়ারের দিকে স্টেবল হতে হবে, এনি how any cost, ঠিক আছে? কিছু কেরিয়ার মানে গড়তে হবে। পৃথিবীর যত বড় লোককে দেখছেন, সাকসেস দেখছেন, খুব অল্প বয়স থেকে রোজগার শুরু করেছে, তারপরে কি তারা লক্ষ্যে পৌঁছাতে পারেনি? আপনি প্রত্যেকটা লক্ষ্য মানুষকে দেখুন যারা সাকসেসফুল হয়েছে, খুব অল্প বয়স থেকে রোজগার করেছে, অল্প বয়স থেকে। তা রোজগার করা কি খারাপ হ্যাবিট? কখনোই নয়। যত সাকসেস মানুষের নাম দেখবেন, একটা নামও ব্যতিক্রম নয়, তারা কিন্তু খুব অল্প বয়স থেকে বিভিন্নভাবে রোজগার করেছে। তাই রোজগার করার প্রসেসটা কিন্তু খারাপ প্রসেস নয়। আমরা হাতে ফিরে যাই, সঙ্গে থাকুন। দেখুন আমরা যেটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে যে জাতকের বিবাহ রেখা, না
হ্যাঁ, বিবাহ স্থান নিয়ে কথা বলছিলাম যে বিবাহ স্থানে একাধিক জাতকের রেখা আছে, একাধিক।
বিবাহ রেখা নিয়ে কথা, একাধিক, এটা এত ডিস্ট্রাকশন, এত
হ্যাঁ, যে একাধিক এইভাবে রেখা এখানে, এখানে গেছে, এখানে গেছে,
সহজে প্রেম ভালোবাসা চলে আসা, এটা ভালো ইঙ্গিত নয়,
এখান থেকে আবার রেখা নেমেছে, এগুলো কিন্তু ভালো ইঙ্গিত নয় ভাই। হ্যাঁ, আপনাকে যেহেতু বলাই হয়েছে, হাত দেখে তো আপনার বোঝা হয়ে গেছে এবং জন্মগোষ্ঠী থেকে যে আপনাকে একটু মেয়ে ব্যাপার থেকে একটু দূরে থাকতে হবে, নিজের কেরিয়ারটা আপাতত ফোকাস করুন, যেহেতু এখন কেরিয়ার গড়ার সময়।
বুঝতে? একদম একদম
কেরিয়ার গড়লে অনেক রকম অনেক অপরচুনিটি পাবেন। আর আপনার শত্রু কিন্তু প্রচুর আছে, হ্যাঁ, সেটা অবশ্যই মাথায় রাখবেন।
আপনি একবার
শত্রু আপনার প্রচুর, মঙ্গলের স্থানে একাধিক রেখা।
আপনি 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 আচরণ ঠিক করুন। আচরণ মানে কি? আচরণ that means হচ্ছে যে আপনি আস্তে আস্তে কথা বলুন, তাহলে ভালো ভালো হবে।
হ্যাঁ, কথা বলুন, ভালো হবে।
হ্যাঁ, আমরা মেন হাতে ফিরে যাই, সঙ্গে থাকুন। দেখুন, যেহেতু আপনার দশম স্থানে রাহু দেখলাম, আপনি বাড়ি থেকে দূরে গিয়ে আপনার কর্ম উদয়। আর দেখুন এখানে বৃহস্পতি, এগুলো বক্স, এগুলো কিন্তু বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে নিজস্ব বাড়ি, বিদেশে গিয়ে বাড়ি ঘর সব কিছু করতে পারবেন।
চন্দ্রের ক্ষেত্রে বক্স থাকলে।
আর আপনার যে চিন্তাধারা, সেক্ষেত্রে বিদেশে গেলে আপনি হয়তো বেশি সাকসেস, বেশি অ্যাচিভমেন্ট করতে পারবেন। কারণ চন্দ্রতে এগুলো কিন্তু অবশ্যই বাইরে গিয়ে, বাড়ি থেকে দূরে গিয়ে বিরাট বিরাট উন্নতি, সফলতা, সাকসেস, অ্যাচিভমেন্ট এগুলোই কিন্তু বোঝায়। এটা কিন্তু ভালো একটা অবশ্যই ব্যাপার, তাই না? তাই চন্দ্রতে এত রেখা এত অনেকগুলো সম্পত্তিকে ইন্ডিকেট করে, এগুলো অবশ্যই ভালো, যাদের এগুলো ভালো সাইন।
হুম হুম, ভালো জিনিস এটা, হ্যাঁ।
হ্যাঁ, আপনার হাতে খারাপ সাইন আছে তা নয়, দেখুন যেটা সত্যি কথা সেটাই বলছি। আপনার যেটা জানা দরকার সেটাই বলছি। এই মুহূর্তে নারী থেকে দূরে থাকুন, আর একটু কথাবার্তা একটু স্ট্রং, মানে কথাবার্তা বলা বন্ধ করুন, চুপচাপ থাকুন, মানুষের প্রশংসা করুন। এই পৃথিবীতে মানুষের ভুল ধরলে মানুষ রেগে যায়, জানেন? যত প্রশংসা করবেন, কম কথা বলবেন, নিজে স্বার্থপর হবেন, নিজের কাজটা বুঝে নেবেন, ততই এই পৃথিবীতে ভালো থাকবেন। পৃথিবীতে সময় খুবই কম, বিশ্বাস করেন, একেবারে এই পৃথিবীতে সময় খুবই কম। যারা সময় পাস করে, টাইম পাস করে, তাদের মতো বোকা কেউ নেই, ঠিক আছে? তাই আমরা একটাই পরামর্শ দেবো, আপনি হাতে যে কালচে হয়েছে না, এগুলো মানে মিথ্যা অপবাদ, মিথ্যা ঝামেলা। আর আপনার প্রচুর প্রচুর এত শত্রু, এত শত্রু, আপনি জানি না কেন হচ্ছে। অবশ্যই ফোন করবেন, আপনার সাথে কিছু কথা আছে আমার। ভালো থাকবেন, নতুন কিছু বিষয় নিয়ে আবার দেখা হবে। আর আপনার বিদেশ যাত্রাতেই ভাগ্য উদয় বলেই দেখতে পাচ্ছি। বাড়ি থেকে দূরে গিয়ে আপনি প্রথমে চাকরি করুন, তারপরে বিজনেসের কথা ভাবতে পারেন, সেটাই ভালো হবে।